ও অনেক কবিতা নকল করেছে, কাজীর কাছ থেকে, নজরুল ইসলামের কাছ থেকে অনেক নকল করেছে। তা আমি ওই দিকে যাচ্ছি না। কবি পড়ছে তো শুনতে ছন্দ ছন্দ, তো ওরা আরবেরা বলছে যে বিশ্বনবী কেমন করে মিলিয়ে মিলিয়ে পড়ছে রে। দেখেন সূরা ফাতিহাটাকে মিলান না কত সুন্দর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সব দিন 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 করে এত সুন্দর করে মিলানো হয়েছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা। ছোট্ট সূরা অনেকে জানি, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শেষে র নেই, সবই র। প্রত্যেকটা তাকান, কোনখানে হা হা হা, কোনখানে দাল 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 দাল, কোনখানে বা বা বা, মানে এত সুন্দর করে মিলা আছে। তো আরবের লোকেরা বলছে বিশ্বনবী কবি হয়ে গেছে রে, নাহলে এমন করে মিলাতে পারে? আমার আল্লাহ বলছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। এগুলা তোমরা কবির কথা মনে করে তোমরা এগুলোকে অবিশ্বাস করবে, তোমরা মেনে নিবে না। তোমরা কবির কথা মনে করে তোমরা কিছু মানবে, কিছু ছাড়বে, এমনটা নয়। এরপরে ফের ওরা আবার বলতে শুরু, আর আল্লাহ শুনছে আর বলছে, ওরা আবার বলছে, এই বিশ্ব নবী জানিস খুবই রাইটার, গল্প খুব বলতে পারে, নাহলে এত সুন্দর করে গল্প বলে? কেনে গল্প? আপনি সূরা তহা যাবেন, মুসার ঘটনা আপনি পাবেন। সেখানে বানি ইসরাইলদের কিছু ঘটনা লুকানো, কিছু কথা আল্লাহ তুলে ধরেছেন। কেমন ঘটনা তুলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক ঘটনা তিনি বর্ণনা করেছেন। যে ঘটনা আপনি শুনলে তাজ্জব হয়ে যাবে। পৃথিবীতে যত রাইটার, যত লেখক, যতই লেখক লেখুক না কেন, কোরআনের ধারের কাছে আসতে পারবে না। কোরআন যত গল্প লিখেছে, জীবনী হিস্টোরি লিখেছে, এ মজবুতি আছে। এ মুসার আজ ঘটনা, ফেরাউনের ঘটনা, ইব্রাহিমের ঘটনা, বানি ইসরাইলদের অনেক কিছু ঘটনা লুকানো আছে। তখন তারা বলছে যে নবী মনে হয় ওয়ালা বিকাউলি কাহিন, নবী মনে হয় কাহিন হয়ে গেছে, আপনার গণক হয়ে গেছে, গল্প কথক, নইলে কি করে সে গল্পগুলোকে মিলিয়ে মিলিয়ে সুন্দর করে বলতে পারে? এই ভাই, কি হলো তোমার? উঠেনি যেন, এই রস কস পাই না, কই যে রস জেনে।
বায়ানে আজকে যদি গাজাল বলে দেবে, এ চলবে, সারা রাত চলবে, বায়ানের বুঝেন। তবে যারা বায়ানে বসেছেন, আলোচনা নিয়ে বসেছেন, সবসময় দিল পরিষ্কার নিয়ে বসবেন, তাহলে আপনি বসতে পারবেন। আর যদি মনে করেন যে মহলে বসবো, না এলে পালাবো, ও যদি গিলাসে দুধ ঢালিয়া বসে, আর ওই গিলাসে যদি ভালো দুধ দেয়, গিলাস ভালো, দুধটা ভালো থাকবে? থাকবে না। আচ্ছা, নোংরা গিলাসে যদি দুধ ঢালেন, ও গিলাসের দাম থাকবে বা গিলাসটা দুধ খাওয়া যাবে? যাবে না। তো আপনাকে ওইভাবে বসতে হবে। আমার কাছে আছে, আমার গলা ভালো নাই, মাইকও ভালো নাই, ওই জন্য আস্তে আস্তে বলছি। কিছু নিয়ে যান আজকে, দান অনেক হয়েছে, শেষে দুটা পারলে দিয়েন মাদ্রাসার জন্যে, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। তো কি বলছিলাম, গল্প কথক, নাহলে এত গল্প কি করে বানাতে পারে বিশ্বনবী গো? মানে গল্প আসলে গল্প শুনে জি ভরা যায়, ভরা যায় না? আমার দাদু এখনো বেঁচে আছেন, তো আমার দাদু এমন এমন গল্প বলতেন, তো মনে হচ্ছে শুনি আধ ঘন্টা, কি ইন্টারেস্টিং গল্প বলতেন, ভালো লাগতো শুনে। একটা গল্প এটা দেখেছিলাম টিভিতে, 1000 রাত, দেখেছেন কেউ? এখানকার লোক আছেন অনেক। 1000 রাত, এটা একটা রাজার গল্প আছে, 1000 রাত মানে ও রাজার এত বদ অভ্যাস, এই গল্পটা তো বলছে রাজার এত অভ্যাস করা, প্রতিদিন বিয়ে করবে আর বেটি ছেলেকে মেরে ফেলে দেবে। মানে আজকে বিয়ে করলো, রাত্রে বাসর ঘর হলো, সকাল হওয়ার আগে আগে টুটি চিপে মেরে ফেলে দিল বা হাত ফাঁসি দিয়ে দিল। প্রতিদিন ওই একটা করে বিয়ে করতো রাজা। তখন একটা মেয়ে ওর পছন্দ হয়েছে, একটা মন্ত্রীর বেটি। তখন মন্ত্রী বলছে, রাজা যখন চাইছে কিছু করার নাই, তখন বলছে, "এই, তোমার মেয়েকে আমার বিয়ে করা লাগবে।" তো মন্ত্রী দেখছে যদি আমার বেটিকে বিয়ে দিই তো রাত সকাল হতে হতে ফাঁসি দিয়ে দেবে, পাবোই না, কিছু করার নেই, লাগবে। তখন ওই মেয়েটাকে তখন বিয়ে করছে রাজা। রাজা বিয়ে করতে করে বলছে, যাক হলো হলো, সকালে তো তোমার ফাঁসি হবে। তো বলছে, আচ্ছা রাজা, আমার তো সকালে ফাঁসি হয়ে যাবে, ভালো কথা। তো ফাঁসি যখন হয়ে যাবে তখন আমার একটা গল্প গালা শুনে নাও, তোমার জীবনের আশা কি? তখন মেয়ে বলছে, আমার জীবনে কিছু আশা নেই, আমি শুধু গল্পটা বলবো, এটা আমার আশা। বলছে, বলো। তখন মেয়েটা রানী তখন গল্প ধরে নিলে, এমন গল্প ধরতে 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 গল্প ধরছে, আর গল্প ধরতে ধরতে বলছে, এইরকম হলো, জিন এত বড় হলো, জিন বিশাল শক্তি, এই কাহানি এই হলো, জিনটা এমন জায়গাতে আছে। রানী কিন্তু এমন সুন্দর করে গল্পটাকে বলছেন, ইন্টারেস্টিং লাগিয়ে দিল রাজার অন্তরে। আর যেমন লাগিয়ে দেওয়া, রানী কত চালাক ছিলেন, তিনি গল্পটাকে শেষ করলেন না, কিছু তিন ভাগের এক ভাগ কিংবা 90 ভাগ, 100 ভাগের 90 ভাগ বলেননি, 10 ভাগ বললেন, দিয়ে রাজার অন্তরে গেঁথে গেছে। সকাল হয়ে গেল। এবার বলছে, রাজা, সকাল হয়ে গেছে, আর বলতে পাবো না, এবার আমাকে ফাঁসি দিয়ে দেন। রাজা বলছে, না রে রানী না, তোকে আমি ফাঁসি দেব না। তুই আমাকে যে এত সুন্দর করে একটা গল্প বললি, এই গল্পটা আমাকে খুব মজা লেগেছে। বল বল, তারপরে কি হয়েছে, এটা শোনাই লাগবে, যতক্ষণ না শুনবো আমার মনে শান্তি হবে না। রানী, যা যা, তোকে আজকে মারলাম না, কাল রাতে আমি তোর গল্পটা শুনবো, আজকের দিনটা তোকে অফার দিলাম। এ করতে করতে রানী কত চালাক মহিলা, একদিন নয়, দুই দিন নয়, একটা গল্পকে তিনি 1000 রাত লাগিয়েছে। গল্প যদি চমকদার হয়, মানুষের অন্তরে ঢুকে যাবে। আরে বল, দাদি নানির গল্প যখন মানুষ বলে তখন শুনে। আর আজকালকার সিরিয়ালটাও এরকম করেছে। মা বোন সিরিয়াল দেখে অনেকে এখানে, যতই বোরখা পরে থাকুক আর মাথায় কাপড় দিয়ে থাকুক, ও সিরিয়াল চলছে। সিরিয়াল যখন দেখে, তো সিরিয়াল দেখার সময় সিরিয়ালের পার্ট হয়, হয় কি হয় না? না একদম পুরো ফুল ভলিউম থাকে না, পার্ট হয়। হয়তো একদম কি বলে ওগুলাকে জি, কিরণ মালাই কথা বলি আগেকার।